বইটা করলেন, মানে এই গণ অভ্যুত্থানটা কিভাবে প্রভাবিত করলো কিংবা আপনার কবিতায় মানে কিভাবে এই জিনিসটা আসলো ভেতর থেকে?
ছত্রিশে জুলাই যে কবিতার বইটা আমার বেরিয়েছে এবছর, আমি সেই সময় জুলাইয়ের বা জুলাইয়ের আগ থেকে আন্দোলন এবং আন্দোলনের সাথে আমিও সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি, কিন্তু সে আমাদের সন্তানরা সেই আন্দোলনে ছিল, আমার সন্তানও সেখানে ছিল। আমি উপলব্ধি করলাম যে লেখক হিসাবেও আমার তো দায়িত্ব আছে। আমি শহীদ বুদ্ধিজীবীর সন্তান, আমার বাবার যে একাত্তর একটা ভূমিকা ছিল, আমিও একটা প্রয়োজন বোধ করলাম যে আমারও একটি ভূমিকা থাকার দরকার, এবং সেই তাগিদেই আমি লেখালেখি শুরু করলাম ছত্রিশে জুলাইয়ের নানান প্রসঙ্গ নিয়ে। তারপরে একে একে আমাদের মুগ্ধ, আবু সাইদ, ইয়ামিন মারা গেল, তারা শহীদ হলো। এই শহীদদের নিয়ে আমি মনে করলাম যে এই যদি এই আসাদের ষাঁড় কবিতা হতে পারে, তাহলে আবু সাইদ কেন কবিতা হবে না, মুগ্ধ কেন কবিতা হবে না, ইয়ামিন কেন কবিতা হবে না? এবং সেই তাগিদ থেকেই এবং একটি বাক স্বাধীনতা, একটি মুক্ত বাংলাদেশের দাবিতেই তখন আমি আমার কবিতাগুলি লেখা শুরু করলাম। নানান লেখক বন্ধুরা আমাকে পরামর্শ দিল যে এই লেখকগুলি তুমি উইথড্র করো, ডিলিট করে দাও। কিন্তু আমি বললাম যে না, আমারও তো কিছু করার আছে, আমারও একটা দায় আছে। সেই দায় থেকে আসলে ছত্রিশে জুলাই লেখা। ছত্রিশে জুলাই নামটি যদিও আমি পরবর্তীতে বই বের করতে গিয়ে দিয়েছি, তখন তো আর ছত্রিশে জুলাই এস্টাবলিশ হয়নি, কিন্তু আমার ওই সময় এবং ওই সময়ে
মানে লিখলেন তো ওই সময়টাকে ধারণ করলেন কবিতায়, এখন মানে বই করার চিন্তাটা কেন আসলো? যে
বই করার চিন্তা করলো যে সেই সময়ের আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম বা আমাদের মতো যারা সম্পৃক্ত ছিল, তো আমি চিন্তা করলাম যে আমার সেই সময় তো অনেকগুলি কবিতা লিখেছি, আমি প্রতিদিন দুইটা তিনটাও কবিতা লিখেছি। যখন যেটা প্রয়োজন মনে করেছি যে আমার এই বার্তাটা দেওয়া দরকার কবিতার আকারে বা কাব্যিক শব্দে, সেগুলি আমি দেওয়ার চেষ্টা করেছি। তখন আমাকে প্রকাশক পরামর্শ দিল যে আপনার তো অনেক কবিতা, এবং যেহেতু আমরা মুক্তির আনন্দে আছি, কিন্তু আমাদের সেই স্মৃতিগুলি তো দরকার এই আনন্দকে মানুষের কাছে অর্থবহ করার জন্য। তখন আমি এই কবিতাগুলি সাজিয়ে দিলাম এবং আমার যে প্রচ্ছদ যিনি এঁকেছেন আয়ুব আল আমিন, সে আমার বইটির নাম ছত্রিশে জুলাই নামটি সে দিল। আমি লাল জুলাই দিয়েছিলাম, সে বলল না, এটা বইটির নাম আপনি ছত্রিশে জুলাই দিন। এবং ছত্রিশে জুলাই নামেও আমার একটি কবিতা এই বইতে আছে। এবং আমার কাছে খুব ভালো লাগার বিষয় যে এই বইটিতে যতগুলো কবিতা আছে ততগুলো কবিতায় আন্দোলনের সময়, এটি আমার একটা ভালো লাগে।
আপনি কি মনে করছেন কিনা যে এই কবিতাগুলো আসলে একটা দলিলের মতো হয়ে থাকবে, গণ অভ্যুত্থানের সময়ের মানে স্মারক হয়ে থাকবে?
আমি কবি, আমি আমি ইতিহাসের হওয়ার জন্য বা ইতিহাসের যারা ইতিহাস লিখবেন ভবিষ্যতে তাদের উপকরণ যেন থাকে সেই ভাবনা থেকে লেখা, এবং কবিতা জনপ্রিয়তা পাঠকপ্রিয়তার জন্য আমার লেখা না। আমার লেখাটি হলো আন্দোলন, আন্দোলনকে বেগবান করা এবং আন্দোলনের সাফল্যটুকু যেন আমরা ঘরে নিতে পারি সেই তাগিদে লেখা। অন্য ভাবনা তখন আমার ভেতর ছিল না। আর আমি পরবর্তী সময়ের কোনো কবিতা সেখানে সংযোগ করিনি যে আমি ওইসব চিন্তা ভাবনা করি।
ঠিক আছে।
ধন্যবাদ।